যারা যাচ্ছে আমাদের মাস্টার মশাই ঠিক আছে, তাই তো?
নয়ই মার্চ আমাদের কালচারাল ফ্যামিলি বেরিয়ে পড়েছে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এখন বাজে সকাল আটটা। উলুবেড়িয়া থেকে আমাদের ট্রেন আছে হাওড়া, সেখান থেকে ট্রেনে করে শান্তিনিকেতন। চলো তোমাদেরকে জানাই আমাদের পুরো এক্সপিরিয়েন্সটা কেমন হলো, ওখানে কেমন কি দাম, গাড়ি ভাড়া থেকে শুরু করে হোটেল খরচা। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো উলুবেড়িয়া থেকে লোকাল ধরে আমরা প্রায় দশটা করে পৌঁছালাম হাওড়া। প্রায় সঙ্গে সঙ্গে আমাদের পাশের লাইনে চলে এসেছিল শান্তিনিকেতনের ট্রেন, শান্তিনিকেতন এক্সপ্রেস।
হ্যালো বন্ধুরা, আছি নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। তো আমার বন্ধুরা এবং তার স্টুডেন্টদের নিয়ে আজকের এক জায়গায় নতুন ট্যুর হচ্ছে, সেটা হলো শান্তিনিকেতন। তো তার প্রেক্ষাপটে যারা যাচ্ছে তাদের সঙ্গে একটু পরিচয় করে নেওয়া যাক। এটা আছে প্রলয়, আমাদের মাস্টারমশাই, আর এটা ভাইপো
সুদীপ পাল, সুব্রত পাল,
কিশোর দাস,
অঞ্জনা মাইতি, লিপি মন্ডল।
আরও অন্যান্য মেম্বাররা আছে, তবে গাড়িতে তারা নামেনি, তাদের সঙ্গে তোমাদের পরে পরিচয় হবে। চলো এখন ট্রেনে ওঠা যাক।
ট্রেনটা বেশি লেট করেনি, প্রায় দশটা পাঁচ করে শান্তিনিকেতন এক্সপ্রেস হাওড়া থেকে বেরিয়ে পড়েছিল তার গন্তব্যের উদ্দেশ্যে।
যারা যাচ্ছে আমাদের মাস্টারমশাই ঠিক আছে, তাই তো? তোমার নাম?
হ্যালো, আমি অয়ন সাঁতরা, আমি ঘুরতে যাচ্ছি, ভালো লাগছে, শান্তিনিকেতনে ঘুরতে যাচ্ছি আমি।
কোথায়? আচ্ছা,
সৌমেন মান্না। আমি নাজির স্যারের নাম, টুয়েলভ ক্লাস টুয়েলভের ছাত্র।
কি এদিকে বলো।
সুমনা মান্না।
ওই আসি।
ওকে ঠিক আছে, চলো চলো, কিছু বলো। এটা আমাদের ফ্যামিলি গ্রুপ, এটা দাদা। দাদা ভালো লাগছে?
কাকিমার কাকিমার ইন্টো।
কাকিমা কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
সাথে আছে বৌদি, এটা মামি, মামি আছে।
বৌদি আছে সেখানে একটা বৌদি।
ভালো লাগছে? চলো এবার আমাদের টিফিন হবে। গাড়ি ছাড়বে দশটা পাঁচে, ঘড়িতে বাজে এখন নটা পনেরো। তো দেখা হচ্ছে পরবর্তী লোকেশন।
প্রায় সাড়ে বারোটা করে আমরা ঢুকে পড়েছিলাম শান্তিনিকেতনে। আপনারা চাইলে প্রান্তিক স্টেশনেও নামতে পারেন, ওখান থেকে সোনাঝুরি হাটটা আবার কাছে হয়, কিন্তু আমরা শান্তিনিকেতনেই নেমেছিলাম।
স্টেশনে কিন্তু প্রচুর ভিড় ছিল। আগে থেকে একটা ওয়ার্নিং দিয়ে রাখি যে শনি, রবি আর সোম এই তিনটে দিন কিন্তু শান্তিনিকেতনে প্রচুর ভিড় হয়।
কত?
দাদা, শান্তিনিকেতন ক্যাম্পাস আর সোনাঝুরি যতক্ষণ টাইম লাগবে নিয়ে আবার নিয়ে চলে আসবো।
হ্যাঁ, সোনাঝুরি। হ্যাঁ,
চারটে গাড়ি আছে, আপনি চার হাজার টাকা দেবেন, হাজার
হাজার টাকা করে।
মানে আপনাদের আমরা কিন্তু অল টাইম অ্যালার্ট থাকবো, আপনারা যখন ডাকবেন ওই টাইম থেকে আমরা বসে থাকবো।
টাকা করে। ওইখানেই আমরা থাকবো।
আলটিমেট আমরা হোটেল থেকে সোনাঝুরি হাটে হেঁটে চলেছি। ডিস্টেন্স আমাদের হোটেল থেকে সোনাঝুরি হাটে প্রায় দশ মিনিট। এটা সোনাঝুরি হাটের পার্কিং।
তো এখন আমরা আছি সোনাঝুরি হাটে, কেনাকাটা মোটামুটি কমপ্লিট, বাদ বাকি লোকেদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ, কমপ্লিট। খুঁজতে এখন খুঁজতে বেরোবো আমরা, চলো।
তো হোটেলে গিয়ে আশা করি দেখা হবে, চলো।